নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে আমি স্টার্ট করছি। সকালবেলায় উঠেই কোকোকে খাবার দিয়ে দিয়েছি, এখন কোকোর ব্রেকফাস্ট পর্ব চলছে। তো তারপর ওর ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর আমিও এদিকে আমাদের ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আজকে ঠিক করেছি চিজ আর এগ স্যান্ডউইচ বানাবো। এদিকে ডিম সেদ্ধ করে ডিমটাকেও গ্রেট করে নিয়েছি, এদিকে চিজটাকেও গ্রেট করে নেওয়া হয়ে গেছে আমার। আর ওদিকে গ্যাসে দুজনেরই চা বসানো হয়ে গেছে, আমার লিকার চা আর দীপ্তেনের অ্যাজ ইউজুয়াল দুধ চা। আর এদিকে আমি ডিমের মধ্যে অল্প করে গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম, আর একটু চাট মশলা ওপর থেকে ছিটিয়ে দিলাম, এতে টেস্টটা খুব সুন্দর হয়। তো এবার আমি বাটারটা নিয়ে স্যান্ডউইচ মেকারে একটু লাগিয়ে নেব, যাতে টেস্টটা আরও সুন্দর হয়। আর তারপরে ব্রেডগুলো দিয়ে দেবো, আর ব্রেডের মধ্যে এই যে আমি ফিলিংটা বানিয়েছি এটা দিয়ে ফিল করে দেবো। প্রতিদিনই মানে একঘেয়েমি খাবার তো ভালো লাগে না। এখন ম্যাক্সিমাম সময় আমাদের আগে যেমন প্রায় দিনই আমাদের রুটিই খাওয়া হতো সকালে ব্রেকফাস্টে, এখন রুটিটা কম খাওয়া হয়, এখন বেশিরভাগ দিনই উত্তাপাম খাওয়া হয়। তো একঘেয়েমি তো খেতে ভালো লাগে না, তো ব্রেড নিয়ে এসেছিলাম, তো ভাবলাম একদিন মিনি পিৎজা হবে, একদিন স্যান্ডউইচ, আজকে যেমন স্যান্ডউইচ করছি। আবার কোনো কোনো দিন যেদিন তাড়া থাকে সেদিন সিম্পল বাটার ব্রেডও করে দিই। আগেও আমরা প্রচুর মানে আগে যারা প্রথম দিকে ব্লগ দেখবে তারা দেখবে আগে আমরা প্রায়ই ব্রেকফাস্টে বাটার ব্রেড আর না হলে রুটি খেতাম। তো যাই হোক, আমার এদিকে হয়ে গেছে স্যান্ডউইচটা। আর এখন আমি আমার দীপ্তির চাটা তো হয়েই গেছে। আমার চাটা কি করি, আমি চিনি আর জলটা ফুটিয়ে নিই, আর চা পাতাটা ওখানে জলের মধ্যে দিই না, ছাকনায় দিয়ে তার মধ্যে এটা দিয়ে দিই, তাতে খুব সুন্দর হালকা লিকারটা আসে, আমার বেশ ভালো লাগে। আমি হচ্ছে একটু হালকা খাই মানে লিকার চাটা, আর দীপ্তেন হচ্ছে দুধ চা খাবে, ভীষণ কড়া দুধ চা চাই ওর। এখন হচ্ছে কোকোর খাবার টাইম, আর তার আগে ওকে আমি একটু ওকে ট্রেনিং দিচ্ছি, মেনলি খাওয়ার সময় ট্রেনিংটা হবে, কিন্তু এখন ওর কানগুলো আমি বেঁধে দেবো এই হেয়ার ব্যান্ডটা দিয়ে, কারণ যেহেতু ককার স্প্যানিয়েলের কানগুলো অনেকটা লম্বা হয়, তো বেঁধে না দিলে খাওয়ার সময় খাবার লেগে নোংরা হয়ে যায়, তাই অবশ্যই ওর কানগুলো বেঁধে দেওয়া আবশ্যক। আর না হলে এমন কোনো বাউলে খাবার দেওয়া যাতে যেখানে ওর কানগুলো খাবারের মধ্যে না লাগে।
Coco sit, Coco sit, Coco sit, sit. আমি বলবো তারপরে যাবে, এখন নয়। Sit, sit, Coco sit, Coco sit, wait, wait, sit, wait, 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 go.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কোকোর জন্য একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো।
ব্লিঙ্কিটে কিছু অর্ডার দেওয়া ছিল, সেগুলো চলে এসেছে। এই যেমন আমি আলু অর্ডার দিয়েছিলাম, এখানকার যে আলুগুলো সেগুলো খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না বাজারে, তাই আমি কদিন নয় কিষান কানেক্টে নয় ব্লিঙ্কিটে অর্ডার দিচ্ছি। আর এই যে গাজর অর্ডার দিয়েছিলাম, টমেটো আর পেঁয়াজ, আর ওইদিকে ওই গার্বেজ ব্যাগও অর্ডার দিয়েছিলাম, যেটা প্রথমেই যেটা রাখলাম ছোটো একটা কার্টুনে যেটা এসেছিলো। তো হয়ে গেছে, এগুলো রেখে দিলাম যার যার জায়গায়। আর এখন হচ্ছে কোকোকে একটা ছোট্ট শশার টুকরো দেওয়া হয়েছে, ও সেটাকে নিয়ে এখন ব্যস্ত, বুঝতে পারছে না জিনিসটা কী করবে। ও আসলে বললাম না খুব দাঁত সুরসুর করছে এখন ওর, তো সেজন্য এটা ওটা কাটছে। তো আগের দিন যেমন রায় বলেছিল, মানে কাকিমা অ্যাকচুয়ালি রায়কে বলেছিল, তারপর রায় আমাদেরকে বলেছিল, তারপর আমরা ওকে গাজর দিয়েছিলাম। তো গাজরটা নিয়ে বেশ ভালোই খেলছিল, খাচ্ছিল। আর এটা এমনই একটা জিনিস, খাবার জিনিস দিলে কি হয় যে পেটে চলে গেলেও কোনো অসুবিধা নেই, বরং ভালোই। আর প্লাস্টিকের জিনিস বা অন্য কোনো জিনিস কাটাকুটি করতে করতে যদি খেয়ে ফেলে সেটা তো খুব একটা ভালো নয়। তাই আগের দিন গাজর দিয়েছিলাম, আর আজকে এখন শসা দিয়েছি, তো ওটা নিয়েও খেলছে। আর সকাল থেকে আমি এদিকটা পরিষ্কার করার সময়ই পাইনি, তো এখন আমি চলে এলাম বেডটাকে ঠিক করতে, কারণ আজকে কোকোর খাবার দেওয়ার পরই এদিকে দীপ্তেনও উঠে গেছিলো, তো ব্রেকফাস্টটার জন্য আমি তাড়াতাড়ি বানাতে চলে গেছিলাম। অন্যদিন হাতে টাইম থাকলে ব্রেকফাস্ট বানানোর পর যদি কখনো দীপ্তেন ওঠে তখন আমি আর একটু টাইম পাই ওর ফ্রেশ হতে হতে, তখন আমি বেডটা রেডি করে নিই। কিন্তু যেহেতু আজকে ও একটু আগে উঠে গেছিলো তাই আর সেই টাইমটা পাইনি। তো ঠিক আছে চলো, কোনো ব্যাপার নয়, প্রতিদিন যে একই রকম হবে সেটা তো মানে নেই কোনো। আমরা এই ম্যাট্রেস কভারটা লাগিয়েছি, মানে ম্যাট্রেস প্রোটেকশান বলতে পারো এটাকে। এটা মিশো থেকে নিয়েছি এবং বেশ ভালো কাজ দেয় এটা। মানে জল ফেলে দিয়ে, মানে আমি দেখেছি যে জলটা ওপরে ম্যাট্রেসের কভারটা ভিজে যায়, বাট ভেতরে দিকটা ভেজে না, এবং ম্যাট্রেসটাও ভালো থাকে, ম্যাট্রেসটাও ভেজে না, আবার কোনো কিছু দাগ ফাগও লাগার ভয় নেই। তো আর ম্যাট্রেস তো কাচা যায় না, বাট এই ম্যাট্রেস এরকম কভার থাকলে খুব সুবিধা, মাঝে মাঝে পরিষ্কারের জন্য তুমি কাচতেও পারো। তো আমাদের বেশ ভালো লেগেছে, বেশ কাজের জিনিসটা। আমি এটার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমাদের যদি লাগে তোমরাও নিয়ে নিতে পারো। আর এটা কোনো প্রমোশন ভিডিও নয়, এটা জাস্ট আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো তারপর বিছানাটা পরিষ্কার করে নিয়ে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দেওয়ার পর মুছেও নেব। কোকো আসার পর এই একটা আমার ভালো হ্যাবিট বলতে পারো যে প্রত্যেক দিনই ঘর ঝাড় দেওয়া মোছা হয়। আগে প্রতিদিন ঝাড় দেওয়া হলেও প্রতিদিন মুছতাম না ঘরটা, কিন্তু এখন যেহেতু কোকো থাকে তো এক তো মানে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, কারণ ও এটা ওটা মুখ দেয়, কোনো সময় খাবার মাটিতে ফেলে সেটাই কুড়িয়ে খায়, তো একটা হাইজিনের ব্যাপার আছে। তো সেই জন্য আমি প্রত্যেক দিনই এখন ঘরটা ঝাড় দিয়ে ভালো করে মুছে নিই, যাতে কোকোর কোনো অসুবিধা না হয়। তো কোকোর জন্য এটা আমার একটা খুব ভালো হ্যাবিট তৈরি হয়ে গেছে।
আগে যে দুজনে ছিলাম অত অপরিষ্কারও হতো না, আর ঝাঁট দিয়ে নিলেই ঠিক হতো, কিন্তু এখন মনটা শান্তি হয় না ঘরটা না মোছা হলে। আর আজকে তরকারি হবে পটল আলু সয়াবিন দিয়ে তরকারি। তো দেখো আমার তরকারি মশলা রেডি হয়ে তরকারিটাও রেডি হয়ে গেছে, আর তার সঙ্গে আছে ডাল আর ডিম ভাজা। তো এখন তরকারিটা হয়ে গেছে। এরপর আমি চলে এসেছি কোকোকে স্নান করাতে। আজকে কোকোকে ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করানো হয়েছে, কিন্তু সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, কারণ তার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। কারণ ওইখানে ভিডিওটা মানে সেট করাটা একটা প্রবলেম। আর যেহেতু আমি দীপ্তেন দুজনই আমরা ওকে চান করাতে আমাদের দুজনকেই লাগে আর কি, একজন ধরে একজন মানে দীপ্তেন ধরে, আমি ওকে শ্যাম্পু ট্যাম্পুগুলো লাগাই, তো সেই জন্য ভিডিও ক্লিপ নিতে পারিনি। তবে পরে যদি কখনো ভিডিও ক্লিপ নেওয়া যায় তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ওকে চান করানোর পর এমনিতে কোকো খুবই ভালো ছেলে, মানে এতটুকু জ্বালায় না, চুপচাপ যতটুকু মানে নইলে নয় ছটফট করে সেটুকুই করে, বাকি শান্ত হয়ে তখন বসে থাকে। কিন্তু এই যে চান করানো হয়ে যাওয়ার পর এই গা মোছানোর টাইমটা দেখছো তো কীরকম দুরন্তপনা করে, এই সময় ও খুবই দুষ্টুমি করে। তো যাই হোক, ওই টাওয়ালটা অলমোস্ট ভিজে গেছিলো, তো আমি আর একটা বড় শুকনো টাওয়াল দিয়ে ওর গাটাকে ভালো করে মুছে নিচ্ছি। কারণ যেহেতু এখন ওয়েদারটা একটু মানে ওয়েদার চেঞ্জের সময় বলা যেতে পারে, গরম থেকে বর্ষা আসছে, তো এই সময় ঠান্ডা লেগে যেতে পারে ওদের। তো সেই জন্য ভালো করে ওদের যে উপরের লোমগুলো ভালো করে মুছিয়ে দিতে হবে। এরপর আমি হেয়ার ড্রায়ার দিয়ে ওটা শুকিয়ে দেবো। যদিও হেয়ার ড্রায়ারের চালালে একদমই ও পছন্দ করে না, হেয়ার ড্রায়ারের যে হাওয়াটা বেরোয় সেটাও একদম নিতে চায় না, একটু ভয় পায়। বাট কিছু করার নাই, ওকে আস্তে আস্তে হ্যাবিচুয়েট হতে হবে সব কিছুর সঙ্গে। তো যাই হোক, আমি এখন হেয়ার ড্রায়ারটা লাগিয়ে ওকে ওর লোমগুলোকে শুকিয়ে নেব। এই দেখো কেমন ভয় পাচ্ছে, কিছুতেই ও হেয়ার ড্রায়ারের নিতে চায় না। কিন্তু যাই হোক, জোর করে ওকে কোনো রকমে ধরে একটু দেওয়া হয় যাতে ওর লোমগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায় আর ওর ঠান্ডাটা না লাগে, তো তারই একটু চেষ্টা করা আর কি। কিন্তু ও জানি না ওর এটা এত অপছন্দের জিনিস কেন, বাট সবাই বললো যে না না, প্রতিদিন যখনই করাবে একবার করে ওকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাবার চেষ্টা করবে, তাহলে আস্তে আস্তে ওর অভ্যাস হয়ে যাবে। তো তোমাদের বাড়িতে যদি কোনো এরকম বাচ্চা থাকে এবং তাকে তোমাদের কি এরকম এক্সপিরিয়েন্স হয়েছিল, তাহলে সেটা প্লিজ আমাকে কমেন্টের সঙ্গে শেয়ার করো। আর যদি তোমাদের কোনো টিপস দেওয়ার থাকে আমাকে, সেটাও আমাকে কমেন্টে শেয়ার করো, তাহলে আমারও খুব ভালো লাগবে এবং আমারও খুব উপকারও হবে। আর আমি কোকোকে বড় করতে করতে যে যা যা আমার মনে হবে সেগুলো আমি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ইন ফিউচার তোমরাও যদি কখনও কোনো পাপি নাও, তাহলে তোমাদের সেগুলো আশা করি সেই ইনফরমেশানগুলো কাজে লাগবে।
কোকোকে ভালো করে শুকিয়ে নেওয়ার পরে ওকে ভালো করে কোমিং করে দিয়েছি।
আর এখন
এটা হচ্ছে কোকোর খাবার, এখানে ভাত আর গাজর আর চিকেন দেওয়া আছে, সব কিছু একসঙ্গে সেদ্ধ করে এটাই ওকে দেবো। আর এটা কোকোর ভীষণ ফেভারিট একটা খাবার। আর এখন বিকেলবেলা আমি হাঁটতে যাব, আমি আর রায় হাঁটতে যাই, কিন্তু কোকো কিছুতেই আমাকে যেতে দেবে না। তাই ও আমার পাটা দেখো কেমন করে ধরছে, দু হাত দিয়ে পাটাকে আটকে রাখছে, তারপরে মুখ দিয়েও আটকাবার চেষ্টা করছে। এত মানে খারাপও লাগছিল, আবার ভালোও লাগছে এই ছোটো ছোটো অনুভূতিগুলো, যে কেউ তো একটা রয়েছে যে এভাবে তোমাকে আটকে রাখে বা তোমার জন্য অপেক্ষা করে, তোমাকে ছাড়া থাকতে চায় না এরকম। দেখো তোমরা যে কত কীরকম করছে ও।
ছুটিটা বাঁধি বেরোবো যে, অমন করিস না, বেরোবো আমি।
এত খারাপ লাগে এই সময়টা, ওরা তো মুখে বলতে পারে না, কিন্তু যেন হাবভাবে বুঝিয়ে দেয় যে না না যেও না, তুমি থাকো প্লিজ, আমার কাছে থাকো, এরকম একটা অনুভূতি হয়। আর আজকে বাইরেটাও খুব সুন্দর লাগছিল, মানে রোদও ছিল, আবার খুব সুন্দর দেখো এদিকটা মেঘ করে রয়েছে, কোথাও কোথাও, কোথাও আকাশের মধ্যে কোথাও মেঘ ভেসে বেড়াচ্ছে, কোথাও আবার আকাশ রয়েছে অনেকটা শরতের মেঘের মতো। তার মধ্যে দীপ্তেন এই ছবিটা পাঠালো। আমি চলে যাওয়ার পর থেকে নাকি কোকো এইভাবেই মানে আমাদের যে এন্ট্রান্সের যে গেটটা সেখানে এইভাবেই শুয়েছিল। ছবিটা দেখেই মনটা খারাপ হলো। তো চলো তাড়াতাড়ি বাড়ি ফেরা যাক। তো এখন বাড়ি ফিরছি আমরা, হাঁটা কমপ্লিট, মানে হাঁটা কমপ্লিট নয়, হাঁটাটা এখনও চলছে বাড়ি অবধি। তো এখানে এসে দোকানে রায় একটু দোকানে গেছে র্যাপসাপে, আমি আর ঢুকলাম না। তো এখান থেকে সূর্য অস্তের এই ভিউটা খুব ভালো লাগছিলো, তাই আমি এই ছবিটা এখান থেকে নিয়ে নিলাম। তো এবার তো বাড়ি ফেরার পালা, বাড়ি চলে এসেছি। আর আজকে ফার্স্ট কোকো কলা খাবে, এর আগে কখনো কলা খায়নি, বাট অনেক ডগকে দেখেছি কলা খেতে, তো ভাবলাম ওকে একবার ট্রাই করানো যাক। আর কলা তো এমনিতেও একটা হেলদি খাবার, আর এখন আস্তে আস্তে ওকে নানা রকম খাবারের সঙ্গে ইন্ট্রোডিউস করতেও হবে। তো কোকোর কান বেঁধে দেওয়া হয়েছে, কোকো চলে এসেছে খেতে। এটা দেখে যেটা বুঝতে পারছি যে কোকো কলাটা খাবে না বা অপছন্দ হয়েছে তাই নয়, কলাটা খেতে হয়তো ওর ভালো লাগছে, কিন্তু ও ঠিক গ্রিপে আনতে পারছে না ঠিকঠাক। এখনও এরকম ধরনের খাবার তো খায়নি কোনো, তাই একটু খেতে অসুবিধা হচ্ছে ওর। তো তারপর আমি ঠিক করলাম কলাটাকে ম্যাশড করে দিই, তাহলে ওর খেতে সুবিধা হবে। কারণ এখন অবধি যে খাবারগুলো খাই সেগুলো এরকম ধরনের পেডিগ্রি ছাড়া বাকি সবগুলোই ম্যাশড করা অবস্থাতেই ও খেয়েছে। আলু খেয়েছে আগে, আলুটাও ম্যাশড করে দিয়েছিলাম। তারপরে যেটা ভাত খায় সেটাকেও প্রায় মানে হাফ ম্যাশড হয়েই থাকে, দই ভাত বলো বা চিকেন ভাত বলো যেটাই, তো ওইভাবেই ও খেতে অভ্যস্ত। তো তারপরে ম্যাশড করে দেওয়ার পর আমি দেখলাম বেশ ভালোই বেটা খেয়ে নিল।
মানে ও কলাটা ভালো লেগেছে, বাট ওই যে বললাম যে পুরো গোটা কলাটা খেতে ওর অসুবিধা হচ্ছিলো, ম্যাশড করে দেওয়াতে ওর সুবিধা হয়েছে। আর এই ঝুঁটিটা করে দেখো ওকে কেমন লাগছে, বেশ হাসিই পায় মাঝে মাঝে ওকে এরকম ঝুঁটি বাঁধা অবস্থায় দেখতে, বাট কানগুলোকে বাঁচাবার জন্য এটা করতেই হয়। কলাটা যেহেতু খুবই অল্প ছিল, আমি জানি ওইটুকু খেয়ে ওর কিছুই হবে না, তাই একটা বিস্কিট আছে যেটা ভিজিয়ে রাখা ছিল। এই যে এই বিস্কিটটা, এটা রায়রা প্রথম যেদিন কোকো আমাদের বাড়ি আসে সেদিন নিয়ে এসেছিলো। তো এই বিস্কিটটাকে এখানে এখন ভিজিয়ে রেখে এটাকেও ম্যাশড করে ওকে দেওয়া হয়। ও খেতে ভীষণ ভালোবাসে বিস্কিটটা, তো ওটাই এখন খাচ্ছে। আর আজকে আমি এই সমস্ত কড়াইগুলোকে পরিষ্কার করবো বলে একটা বড় কড়াইয়ের মধ্যে গরম জল আর এরকম কিছু ইউটেন্সিল ছিল যেগুলো আমাকে পরিষ্কার করতে হতো। আসলে লাস্ট কিছুদিন হয়েছিল তো ঠান্ডা লাগা, জ্বর, তো আমি বাসন সেরকম মাজছিলাম না, দীপ্তেনই বেশিরভাগ বাসন মাজছিল। আর ওরও যেহেতু অফিসের খুব চাপ ছিল, চেপে মাজা হয়নি, তাই ভালো করে পরিষ্কার করার জন্য ওই পদ্ধতি, তো ভালোই পরিষ্কার হয়েছিল। তারপর আমি চলে এলাম রাতে ডিনার বানাতে। আজকে হবে পরোটা আর এদিকে আলুর দম। আর এই যে এইখানে দেখো, এই এখানে শুয়ে আছে, গরমের মধ্যেও আমার কাছেই বসে থাকতে হবে ওকে। দীপ্তেন কতবার ডাকলো যে ঘরে আয়, ফ্যানের তলায় বসবি, কিন্তু না, ওকে আমার কাছেই এইভাবে শুয়ে থাকতে হবে। ওইভাবেই আমার কাছে পড়ে থাকে, যতই সে গরম হোক, তাও আমি যখন কিচেনে থাকবো, মানে আমি যেখানেই যাবো ও সেখানেই অলমোস্ট এরকম করে থাকবে। তবে ওকে আস্তে আস্তে শেখাবার চেষ্টা করছি যাতে কিচেনের ভেতর না ঢোকে, কারণ অনেক সময় কি হয় যে পেঁয়াজ, তেল এইগুলো খাওয়া বারণ, আর হয়তো এদিক ওদিক পড়ে থাকলো, ও হয়তো মুখে করে নিয়ে গেল, আমি দেখতেও পাবো না। আর একটু দুধও গরম করে নিয়েছি, এই দুধটা দিয়ে কোকোর জন্য দই পাতা হবে। আর এই যে পরোটা আমার রেডি, আলুর দমও রেডি। তো এরপর একটু পর আমরা ডিনার করে নেব। আমার ডিনার বানানো কমপ্লিট হয়ে গেছে, পরোটা বানালাম। আজকে অনেকদিন পর দীপ্তেনের পরোটা খেতে মনে হচ্ছিলো, আসলে আলুর দম করেছি তো সেজন্য। আবার কোকোর জন্য দই পাততে হবে, সেজন্য দুধও গরম করে নিয়েছি, বাসনও ধোয়া হয়ে গেছে। কিন্তু যাচ্ছে তাই অবস্থা, এখন প্রচণ্ড গরম এখানে। দুদিন বৃষ্টি হয়েই মুম্বাইতেও বৃষ্টি বন্ধ হয়ে গেছে এবং রীতিমতো প্রচণ্ড গরম। তাই এখন গা ধুতে যাচ্ছি। আর গা ধুতে যাওয়ার আগে এখন আমি এখানে কোকোর ভাতটা বসিয়ে দিলাম। এখানে ভাত মানে চাল, গাজর আর চিকেন দেওয়া আছে, এটা ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। তো চলো, আমি গা ধুয়ে চলে এসেছি। আর এদিকে আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, তো কাচাও হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো এখানে মেলতে হবে। যদিও আজকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু বাই চান্স যদি রাতে বৃষ্টি হয়, তাই আমি এটাকে ব্যালকানিতে রাখলাম না, এই হলের মধ্যেই টাঙিয়ে রাখলাম। এতে কি হয়, যখন আমরা হলে থাকি তখন ফ্যানটাও চলে, তাতেও খানিকটা শুকিয়ে যায়। আর যতটা শুকাবে না শুকাবে তার থেকে ব্যালকানিতে রাখলে ভিজে যাওয়ার চান্স আছে, এখানে তো সেই সম্ভাবনা নেই, তাই আপাতত এখানেই থাকবে এটা।
আজকে রাতে এখানেই রাখা হবে এটাকে। আর এই যে এই স্ট্যান্ডটা দেখছো, এটা আমার ভীষণই কাজের একটা জায়গা। যতই জামা কাপড় কাচি, বাইরে তো অত মেলা হয় না, মানে অত যতই মানে বেশি তার তো নেই বাইরে যে এত জামা কাপড় মেলা হবে। তারে একমাত্র যেগুলো বড় জিনিস, মানে বিছানার চাদর এরকম টাইপের জিনিসগুলো মেলা হয়। আর এই ছোটো এটাতে স্ট্যান্ডটাতে সমস্ত যত জামা কাপড় আমাদের সেগুলো আমরা এখানেই মেলি।
বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একজন বিশেষ একজনের পরিচয় করাবো। আমি জানি তোমরা অলরেডি তাকে দেখে নিয়েছো আমার ভিডিওতে, বাট আজকে একটু স্পেশালভাবে তার সঙ্গে পরিচয় করিয়ে দিই। Hey, this is Coco. Coco hi বলো। Coco say hi. Hi. এটা হচ্ছে আমার একটা কিউট বেবি। তো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে তোমাদের সঙ্গে তো কোকোর ঠিক সেভাবে পরিচয় করানো হয়নি, তাই ভাবলাম যে আজকে ভালো করে একটু পরিচয় করিয়ে দিই কোকোর সঙ্গে। এটা আমার হচ্ছে কিউট বেবি একটা। যখন খুব ভালো মুডে থাকে তখন ঠিক আছে, কিন্তু যখন ওর দুরন্তমিটা বেড়ে যায় তখন ওকে কে দেখে, তখন ওকে কে পায়? তখন বাড়ির এ মাথা থেকে ও মাথা খালি ছুটোছুটি করবে, আর একে ওকে কামড়া কামড়ি করবে, তাই না? বাবালে, এখন ও খুব মানে ঘুমু ঘুমু মুডে আছে। একটু আগে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে এখন উঠেছে। তো আমি বললাম আমার সঙ্গে একটু ভিডিও বানাবি, তো দেখলাম লেজ নাড়তে নাড়তে চলে এলো। তো আমার কী জানি মনে হলো যে হয়তো ইন্টারেস্টেড ভিডিও বানাবার জন্য, তাই তোমাদের সামনে নিয়ে এলাম। কেমন লাগছে তোমার কোকো? কেমন লাগছে? ভালো লাগছে? নিয়ে এসেছিলাম তখন ওর 52 ডেজ ছিল বয়স, এখন অলমোস্ট এক মাস হতে চললো ওর এখানে আসা। তো এখন এখানে অনেকটাই ও কমফোর্টেবল হয়ে গেছে এবং ভীষণভাবে মানে আমাকে আর দীপ্তেনকে ভীষণভাবে চিনেও গেছে। সবসময় আমার সঙ্গে থাকে, শুধু এক সবই ভালো, শুধু এখন একটা এই সময়টা এই বয়সটা একটা মুশকিল হচ্ছে, সেটা হচ্ছে যেহেতু এখন ওর এই ছোট্ট ছোট্ট দাঁতগুলো বেরিয়েছে, তো এখন একটা ওর কামড়াবার প্রবণতা রয়েছে, মানে যেহেতু ওর খুব দাঁত সুরসুর করছে সেজন্য সবাইকেই কামড়াতে চাইছে, মানে সবাইকেই কামড়ায় না, বাইরের কাউকেও কামড়ায় না, শুধু আমাকে দীপ্তেনকেই বলতে পারো। আর রাইদের এলে, রাইরা এলে রাইদেরকে একটু কামড়াবার চেষ্টা করে, মানে যারা ওর খুব কাছে নিজের তাদেরকে একটু ও কামড়াতে চায় আর কি। তো এখন একটু ঘুমের মানে এক্ষুনি ঘুম থেকে উঠলো একটু আগে, তো তারপরে ওর সঙ্গে আমি একটু খেলা করছিলাম, তারপরে ওকে তোমাকে কি হচ্ছে কোকো, একটু ভালো হয়ে বসো, সবাই কি বলবে, কি বলবে সবাই যে কোকো তো খুব ব্যাড বয়, শুধুই পূজা বলে ভালো ছেলে, তাই বলবে না? সবাই দেখছে তোমাকে, তুমি একটু হাই করে দাও। ঠিক আছে ঠিক আছে, তোমার খেলনাগুলো কোথায় কোকো? তোমার খেলনাগুলো কোথায় Coco? No no Coco no, Coco কথা শুনবে না, তুমি পূজার কথা শুনবে না?
পূজার কথা শুনবে না। কামড়াতে নেই কোকো, তাকাও তাকাও, কামড়াতে নেই। সবাই কি বলবে, ওরা কি সবাই কি বলবে? দেখো দেখো দেখো, সবাই দেখছে তোমাকে, দেখো তুমি দেখো, সবাই দেখছে, তুমি তাকিয়ে দেখো একবার, দেখো সবাই দেখছে তোমাকে কেমন, তুমি দেখতে পাচ্ছ? সবাই বলবে এত সুন্দর সুন্দর চোখ, এত সুন্দর সুন্দর কান, আর বাচ্চারা তো দুষ্টু কেন, তাই বলবে তো সবাই। ঠিক আছে, ও এখন ভীষণ মানে খেলার মুডে আর কামড়ানোর মুডে রয়েছে। আমি পরে যখন ও একটু রিল্যাক্স মুডে থাকবে তখন তোমাদের সঙ্গে ভালো করে পরিচয় করিয়ে দেবো। তো এখন ওর সঙ্গে একটু খেলতে হবে। টাটা।
এই যে এখানে আমি কোকোর দই পাততে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা।